তোমাদেরকে একটি সূরার নাম বলবো, যে সূরা পাঠ করলে যে কোনো কোনো ভালো কাজে যাওয়ার আগে এই সূরা পাঠ করলে ভালো কাজ সফল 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 হবে ইনশাল্লাহ। এবং ওই ওই সূরা পাঠ পাঠ করে আল্লাহ ভরসা রেখে শুভ শুভ কাজ শুভ কাজে যাওয়া কথা বলা হয়েছে। আমিও এবং আমার আম্মুও এই সূরা পড়ে ভালো কাজে যাওয়া গিয়েছিলাম এবং সফল হয়ে বাসায় ফিরেছি। সূরাটির নাম হচ্ছে, তোমরা ইউটিউবে সার্চ দিবা আলাম নাশরাহ।